এরপর দেখতে দেখতে আমাদের গাড়িটা শ্যামলী পরিবহনের যে গ্যারেজ, সেই গ্যারেজের কাছে চলে গেছে এবং গ্যারেজের ভেতরেও ঢুকে গেছে। তো দেখতে পাচ্ছেন কত গাড়ি, পুরাতন নতুন, এবং কিছু কিছু গাড়ি আছে যে ব্যবহৃত না, পরিত্যক্ত, সেই গাড়িগুলো আছে। তা আমি বাসা থেকেই মোটামুটিভাবে রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু এরপর আমাদের ওই গাড়ি শ্যুট করা হবে। তো প্রথমে গাড়ির যেই লোকেশন, যেখানে গাড়িটা ধোয়ানো হয়, পরিষ্কার করানো হয়, ঠিক ওগুলোর কাজগুলো করা হচ্ছে এবং ওগুলো প্রত্যেকটাই শট নেওয়া হচ্ছিল গাড়ির। জাস্ট বলতে পারেন গাড়ির শুটিং চলছে ও গাড়ির শটও নেওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা মোটামুটিভাবে বসেছিলাম, আমরা না জাস্ট আমি বসেছিলাম। তখনও আগে বলেছিলাম যে সব আর্টিস্টরা আসেনি, যে যার মতো করে আসবে। তাই এখানে আমি আর আমার সাথে একজন কো আর্টিস্ট ছিল, মেয়ে, ও ছিলাম, আর সাথে সব ডিরেক্টর, এডি, ওরা মানে সব
ফুল দিব? হ্যাঁ, ফুল মানে আদারওয়াইজ সবই নাও,
এই লোকেরা ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো হঠাৎ করে মনে পড়লো যে আমি হাতে নেল পালিশ পরে আসিনি, এত তাড়াহুড়া করে সম্ভব না, এত রাতে, তারপর হলো রাত 3টা 3:15টার দিকে ওঠা।
মানে নিজেরটা নিজে করা যায় না তো। সেকেন্ড।
তো এই এখানে বসে বসে নেল পালিশটা দিয়ে আর কি কমপ্লিট করে নিচ্ছি, বসে থেকে আর কি করব। তো আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, বিশাল বড় এরিয়া নিয়ে শ্যামলী পরিবহনের এই গ্যারেজটা। আরও পিছনে আছে, তো আমি আর অত কিছু তুলে ধরতে পারিনি। তো আমি বললাম শুরুতে যে আমার সাথে একজন কো আর্টিস্ট আছে, তো দেখতেই পাচ্ছেন খুবই ভালো মনের মানুষ মেয়েটা। তো এখন গাড়ির শটটা নেওয়ার পর আমাদের বলা হলো যে গাড়িতে উঠে বসতে হবে। তো আমরা আর দেরি না করে গাড়িতে উঠে বসে পড়লাম।
আমার ব্যাগ কোথায়? আমার ব্যাগ
তো গাড়িতে ওঠার পর আমাদের গাড়ি অলরেডি আবার ছাড়া হলো, সেটা এখন যাবে যে শ্যামলী পরিবহনের যে কাউন্টার আছে সেই কাউন্টারে।
ডেকোরেশন করে হচ্ছে। কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব।
তো আমরা উঠে বসার পরে যে যার মতো সেট হয়ে বসছি এবং খুব আনন্দ করতে করতে যাচ্ছি।
হ্যাঁ।
তখনও সব আর্টিস্টরা উঠে আসেনি, মানে অর্ধেক বেশ কিছু আর্টিস্ট ওরা কাউন্টারে পৌঁছে গেছে ও অন্য গাড়িতে। তা আমাদের এই গাড়িটা আমাদের মেইন আর্টিস্ট যারা ছিলাম তাদের নিয়ে যাচ্ছে কাউন্টারের দিকে।